খান খান খাই দেন।
তোরা সৌদি আরব আইসস আরবি কথা কবি, তোরা বাংলা অনেক
না,
হ্যাঁ
মজা হলো।
খাওয়ার পরে রেস্টুরেন্টের বাইরে যেয়ে কইবি যে খাওয়ার অনুভূতিটা কি হয়েছে।
না ঠিক আছে, ওই ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই খান দি, খাই কন দি কিরম স্বাদ।
ভাই সাহেব শেখ।
মাশাআল্লাহ, ভেরি গুড।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা খাবার জন্য আসছি হোটেলে। কি কি দেখে কি দেখাইতেছ?
আমি প্রথমে শুরু করছি আলু ভর্তা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
আলু ভর্তা আছে এখানে আমার ফেভারিট। তারপরে হচ্ছে কত সুন্দর।
হ্যাঁ দেখাইতেছি, খুব সুন্দর।
তারপরে তোমার জন্য নিছি গরুর রেগুলার ভুনা।
হ্যাঁ আলু ভর্তার সাথে পাতলা ডাল আছে, হ্যাঁ সাথে সালাদ আছে, ভাত আছে।
তারপরে এই যে আলু ভর্তা, এই যে ডাল, ডালের কালারটাও মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর হয়েছে। তারপরে সালাদ আছে, ভাত। আর জায়গাটা দেখো কত সুন্দর, আমরা যেই ইয়েটা রেস্টুরেন্টটাতে আছি,
হ্যাঁ অনেক সুন্দর আছে।
রেস্টুরেন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে সুন্দর পরিপাটি বাসা বাড়ির মতো লাগতেছে, মনে হচ্ছে ঘরে বসেই বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ টেবিলগুলো অনেক সুন্দর।
এখানে ইয়ে আছে, তুমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখো, মাঝখানে একটু চা দিয়ে তাহলে ভালো হবে।
না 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 ধরেন এইটা অনেক সুন্দর।
এই যে আয়নার সামনে যাও, আয়নার সামনে যাও, তোমার দেখা যাবে।
সামনে গেলে মারতে আসলে তো এই মোবাইল আইব
মোবাইল
একটু অ্যাঙ্গেল করে ফলো করতে, আগে আগে সেট করে এরপর মোবাইল ধরতে। খাও
তুমিও খাওয়া পরে কতটুকু হয়েছে?
তুমি ধরবা
ও তুমি দি ক্যামেরা চালু করে রাখছো। সরিষের না, সরিষা ইলিশের কালারটা কিন্তু দারুণ না?
চালু খারাপ করে দিছি না। না রে, এটা ভালো না রে, গোশত একবার আমি বুঝলাম না।
না, গোশটা সুন্দর হয়েছে।
আরো গোশ খাইছি না আমি এনে
কি তুমি কি দিয়ে খাইতেছ? গোস ভাত না?
গোশ ভাত খাইতেছি।
আমি গোস ভাত খাইতেছি, আলু ভর্তা ভাত খাইতেছি।
হ্যাঁ
আমার কাছে সরিষা ইলিশটা দারুণ লাগতেছে।
অসাধারণ। ইলিশ মাছ নিতেছি, ইলিশ মাছ আর কাঁচা।
ইলিশ মাছের ইটা অনেক দারুণ হয়েছে না? গোশটা আজকে বেশি ভালো হয় নাই।
অসাধারণ।
গোস একটা খাসির গোস পরে আবার আনছো না? খাসি নিচে একটা আগে একটা গরু নিয়েছিল, আজকে গোশটা খুব ভালো হয় নাই।
হ্যাঁ ধরে দাও ইলিশ মাছ, দেখো ইলিশ মাছটা অনেক বড় মাশাআল্লাহ, ডিম আছে সাথে,
ইলিশ মাছটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তোমার তো পছন্দ ডিম না?
অনেক পছন্দ।
মাশাআল্লাহ, খানাটাও ভালো না?
ভালোই।
এই যে আমিও ইলিশ মাছ দিয়ে সালাদ দিয়ে খাইতেছি। মাশাআল্লাহ, আজকে খাবারটা খুব সুন্দর হয়েছে। আর এখানের ডেকোরেশনটা তো খুবই সুন্দর। খাবার শেষে আপনাদের সাথে শেয়ার করব হোটেলের ডেকোরেশনটা।
স্বাদ কিরম ভাই?
স্বাদ মোটামুটি অত খায় দেই, খায় দেই না তো।
সেই স্বাদ। হ্যাঁ, খান খান খাই দেন।
তোরা সৌদি আরব আইছিস আরবি কথা কবি, তোরা বাংলা অনেক
না,
হ্যাঁ
মজা হবে।
খাওয়ার পরে রেস্টুরেন্টের বাইরে যায় কইবি যে খাওয়ার অনুভূতি নাকি হইছে।
না ঠিক আছে, ওই ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই খান দি, খাই কন দি কিরম স্বাদ?
ভাই সেই
মাশাআল্লাহ, ভেরি গুড।
সেই স্বাদ। হ্যাঁ
সেই স্বাদ হয়েছে ভাই।
এটা কাঁচা মরিচ আছে, খায় দেখে কেমন স্বাদ হয়েছে।
বুঝা যা কইরা কাছে মরিচ কয়টা লেবু
শুধু এই পার্টিটা হইতেছে
মুরব্বির কারণে।
এটা বরিশালে বানাই কি রে শাকিল, এটা বরিশালে বানাই না না কি রে, এটা বললো বরিশালে
ইনশাআল্লাহ বিয়ের সাথে ঠিক হইতে আছে আলিয়া।
পেন্ডিং আছে ভাই, দোয়া করেন।
আচ্ছা,
সবাই দোয়া করবেন আর এই ছেলেটার জন্য মেয়ে দেখবেন, সুন্দর একটা মেয়ে যেন পান।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে না ঠিক আছে মিয়া, পেন্ডিং আছে আর কি। পেন্ডিং।
কই দেন কই দেন, কমেন্ট বক্সে জানায় ভিডিও দেখিয়া।
না, কংগ্রাচুলেশন জানাই তো অলরেডি সবকিছু ঠিক হয়ে গেল। কেমন?